হ্যালো বন্ধুরা, আজকে চলেছি নতুন একটা টপিক নিয়ে। টপিকটা হতে চলেছে কেয়া মাসিকে নিয়ে। কেয়া মাসি বুড়ো বয়সে কত রঙ্গ দেখাবে, কচি কচি বর নিয়ে কত না নিত্যলীলা করছে। আবার এইদিকে বলছি এইটা আইলাইনার, এইটা ল্যাকমের আইলাইনার, এটা ফাউন্ডেশান, এটা লিপস্টিক। আবার এদিকে ভিআইপি গাড়িটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে বিশ্বকর্মা পুজোর সময়। তাহলে চলো দেরি না করে পুরো ভিডিওটা দেখা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আপনারা যে আজকের টপিকটা হতে চলেছে কেয়া মাসিকে নিয়ে। তাহলে চলুন, প্রথমে তো বলি যে সেদিন ছিল বিশ্বকর্মা পুজো, মানে এতটা আনন্দই ছিল। সবাই তো বিশ্বকর্মা পুজোতে আমরা জানি আমাদের বাঙালি মতো তো হিন্দু মতে তো আমরা তো শাড়ি পুজো পর্বমে কিন্তু আমরা শাড়ি পরতেই ভালোবাসি, তাই তো? কিন্তু এদিকে কি হলো, কেয়া মাসি তো শাড়ি তো দূরের কথা, পুরো জিন্স টপ পরে একদম পুরো কচি খুকি সেজেছে, একদম কচি খুকিদের মতন জিন্স পরেছিল, ওইটাকে খুলে আবার প্লাজো আবার টপ পরেছে। পরতে পরতে আবার বলছে যে দেখো আমার কত কসমেটিক, এত কসমেটিক কি তোমাদের আছে? মানে এমনভাবে বলছে, না গো বৌদি, না গো বৌদি। ও বৌদি বললে তো ভুল হবে, এটা তো বৌদি নয়, এটা তো কেয়া মাসি। আরে মাসিমা আমাদের আছে, তোমার নেই বলেই তুমি সবাইকে দেখাচ্ছ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে দু চারটে আরও কিনে দিতে বলবো তোমার বিশ্বজিৎকে। বিশ্বজিৎ, কেয়া মাসিকে দাও না আর দুটো ফাউন্ডেশন, লিপস্টিক, আইলাইনার কিনে দাও, কত রঙও দেখাবে। এই বুড়ো বয়সে যার ছেলে ধাড়ি ছেলে হয়ে গেছে, বিয়ের যোগ্য হয়ে গেছে, তার মায়ের এখন কচি কচি বরের দরকার। হ্যাঁ, এদিকে আইলাইনারটা পরছি আর বলছি এটা ল্যাকমের আইলাইনার, এইটা ফাউন্ডেশন, এটা লিপস্টিক, আমাকে সেজে কেমন লাগছে গো জানো? বিশ্বজিৎকে বললাম রেডি হতে, বিশ্বজিৎ রেডি হলো না, স্নান করতে চলে গেল। এদিকে ছেলের আমি দেখো খুব সুন্দর রেডি হয়ে গেছি। আবার এদিকে বিশ্বজিৎ বলছে তোমার এত লেট হচ্ছে কেন?
কত নাটক দেখো বন্ধুরা, জানি তোমরা আবার কমেন্ট করে বলবে যে কত নাটক করছে, আমাদের বুঝি নেই এইগুলো। হ্যাঁ বলবেই তো, উমা কমেন্ট করে বলবে না? তুমি যা নাটক দেখাচ্ছ মাসিমা, এই নাটক তো বলতেই হবে কমেন্ট করে, না হলে তোমাকে নিয়ে রোস্ট করবে কি করে সবাই। আজকের টপিকটা তো খুব সুন্দর হবে, দারুণ হবে। মানে তোমার ভিআইপি গাড়িকে তুমি সাজাতে যাবে, পুজো দেবে, সেটা কি দেখাবে না কাউকে? হ্যাঁ অবশ্যই দেখাবে। তাহলে চলো আমরা রেডি হয়ে পড়েছি, চলো আমরা এখন যাব গাড়িটাকে একটু পুজো দিতে, সেখানে সবাই মিলে একটু মজা করব আর হই হুল্লোড় করব। এইবার বলতে বলতে চলে আসলো গাড়িটাকে পুজো দিতে। এ মা, এসে দেখি একই গাড়ি, এ তো টোটো। এই যে বললো ভিআইপি তিন চাকা গাড়ি, ভিআইপি তিন চাকা গাড়ি বুঝি টোটো হয়। টোটোটাকে ব্রাহ্মণ পুজো দিল, পুজো দেওয়ার পরে ব্রাহ্মণকে একশো এক টাকা দিয়েছে। আরে ভিখারি, একশো এক টাকা কেউ দেয়? তুই না ভিআইপিতে, তোর না ভিআইপি গাড়ি, তোর বিশ্বজিৎ না গাড়ি চালায়, আর তুই না সোশ্যাল মিডিয়ায় এই যে বুকের খাঁচা দেখিয়ে তুই না ভিডিও করিস মাসিমা। এই কেয়া মাসি, তুমি তো বুকের খাঁচা দেখিয়ে ভিডিও করো, তাহলে ব্রাহ্মণকে একশো এক টাকা দিতে তোমার বুকে বাজছিল নাকি গলায় বাজছিল? কেন পাঁচশো এক টাকা দিতে পারোনি? তুমি বুঝি ভিখারি হয়ে গেছো। এই বিশ্বজিৎ, তোমার কেয়া মাসি ভিখারি হয়ে গেছে, মানে আমাদের কেয়া মাসি, তোমার তো বউ, পুরো কচি কচি বউ ভিখারি হয়ে গেছে, একটু পয়সা দিতে পারতে বিশ্বজিৎ। এইদিকে ধাড়ি ছেলে ক্যামেরা করে দিচ্ছে মাকে, কি নির্লজ্জ, কি নির্লজ্জ, কালে কালে কত কিছু দেখবো। হ্যাঁ এবার গাড়িটাকে পুজো দিল ব্রাহ্মণ, পুজো দিয়ে ব্রাহ্মণকে একশো এক টাকা দিয়ে বিদায় করে দিল। এদিকে বিশ্বজিৎ খুব সুন্দর দেখে প্লাস্টিকের মালা নিয়ে এসে সেইটা কেয়া মাসি সুন্দর করে গাড়িতে সাজিয়ে দিচ্ছে, সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। তারপর বলছে বিশ্বজিৎ এটা কেমন হয়েছে? তখন বিশ্বজিৎ মুচকি হেসে বলে খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর। বলতে বলতে চলে এলো বাড়ি। অনেক ঘোরাফেরা করলো, কিন্তু সকাল থেকে কোনোই খাওয়া দাওয়া জুটলো না। কি করবে, পেটে তো ছুঁচো দৌড়াচ্ছে। বাড়িতে এসে বাঁধাকপির তরকারি রান্না করছে, ভাত আর এদিকে ধনে পাতার চাটনি। আহ কতদিন খায় না কেয়া মাসি বিশ্বজিৎ আর কেয়া মাসির ধাড়ি ছেলে, কতদিন খায় না।
হায় রে, আমাদেরও জিভে জল পড়ে যাচ্ছে। ছি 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 ছি, তাড়াতাড়ি দাও কেয়া মাসি তোমার ধাড়ি ছেলেটাকে আর এই বিশ্বজিৎকে, তোমার বরকে দাও। হ্যাঁ, এবার খেতে খেতে বলছি খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা তো বড় করব না। আরে বড় করবে কি করে, কেউ যদি তোমার ভিডিও নাই দেখে তাহলে কি করে করবে? আবার এইদিকে বলছি যে আমি এগুলো করেছি, দেখবে সবাই কমেন্ট করবে, বাজে বাজে কমেন্ট, ও তোমরা পুজো না জামা কাপড় একটু দেখিও না। জানি জানি তোমরা দেখাবে না, ঠিক আছে দেখাতে হবে না। আমি নিত্য নতুন একটা একটা জামা পরবো আর তোমাদের সামনে নতুন নতুন ভিডিও করব, তখন তোমরা কমেন্ট করে বলবে তো। হ্যাঁ বলবো, একদম ছাপড়িদের মতন বলবো। কেয়া মাসি তুমি কষ্ট পেও না, তোমাকে সুন্দর সুন্দর কমেন্ট করব। আর বিশ্বকর্মায় বিশ্বকর্মা পুজোর দিন তুমি যা চমক দেখালে, সত্যি আমাদের সকলের মনটা না পুরো ভরে গেল, জানো তো কেয়া মাসি। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবেন।